নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার রয়েছে। প্রথমত টিকিট রিলেটেড আপডেট তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো দেখো, ইতিমধ্যেই অনেক টিকিট কিন্তু ছেড়েছে ওড়িশা ম্যাচের জন্য মোহনবাগান দল। তো সেই টিকিটগুলো কিন্তু 70 থেকে 80% বিক্রি হয়ে গেছে এবং গতকাল আবার কিন্তু অনলাইনে আরও কিছু টিকিট কিন্তু ছেড়েছে, যেগুলো তোমরা এখন কিন্তু অনলাইনে কেটে নিতে পারবে। এবার অনলাইনে যারা টিকিট কাটছো তারা কবে এই টিকিট রিডিম করতে পারবে? তো দেখো, সেই টিকিট তোমরা রিডিম করতে পারবে কিন্তু আগামী 20 তারিখে। আজকে 18 তারিখ আর 20 তারিখে অনলাইনের টিকিট রিডিম এবং অফলাইনের টিকিট, এই দুটো টিকিট কিন্তু তোমরা পেয়ে যাবে 20 তারিখে। আর এখন তোমরা কিন্তু শুধুমাত্র অনলাইন টিকিট কেটে নিতে পারবে, যেটা কিন্তু বুকমাই শোতে দিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা খেলাটা মাঠে গিয়ে দেখতে চাও তাহলে অবশ্যই তারা অনলাইনে টিকিট কেটে নাও। আর যারা অফলাইনে টিকিট কাটতে চাও তারা অবশ্যই 20 তারিখ অবধি ওয়েট করো। 20 তারিখ থেকে কিন্তু অফলাইন টিকিট এবং অনলাইন টিকিটের রিডিম দেওয়া হবে, তো সেখান থেকে তোমরা কিন্তু টিকিট কেটে নিতে পারবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে একটা প্রশ্ন রয়েছে যে আইএসএল লিগ শিল্ড কি আগামী 23শে ফেব্রুয়ারি মোহনবাগান দল নিজেদের ঘরে তুলবে? দেখো, আগামী 23শে ফেব্রুয়ারি ওই ম্যাচটা কিন্তু লিগ শিল্ড কনফার্ম করার ম্যাচ রয়েছে, কারণ মোহনবাগান দলের এই মুহূর্তে লিগ শিল্ড কনফার্ম করার জন্য আর 3টে পয়েন্ট দরকার। তো 23 তারিখ হোম ম্যাচ রয়েছে, ওই ম্যাচে মোহনবাগান দল যদি 3টে পয়েন্ট পেয়ে যায় তাহলে কিন্তু লিগ শিল্ড কনফার্ম হয়ে যাবে। কিন্তু 23 তারিখ লিগ শিল্ড মোহনবাগান দলের হাতে তুলে দেওয়া হবে না, তার একটাই কারণ যে এখনও 3টে পয়েন্ট দরকার। তো যদি ধরো ওড়িশা ম্যাচে যদি ধরো 3টে পয়েন্ট পেলো না, একটা পয়েন্ট পেলো, ম্যাচটা ড্র হলো, আর ম্যাচটা যদি হেরে যায়, এইগুলো মোটামুটি ধরতে বলছি এমনটা হবে না, ম্যাচটা মোহনবাগান দলই জিতবে। কিন্তু যদি এমনটাও হয় যে ম্যাচটা ড্র হলো কিংবা হেরে গেল, তাহলে তো সেই 3টে পয়েন্ট পেলো না, আর তখন গিয়ে তো আর পুরোপুরি লিগ শিল্ড কনফার্ম হলো না মোহনবাগান দলের জন্য। তাই সেই দিন তাহলে কী করে আইএসএল লিগ শিল্ড তুলে দেবে মোহনবাগান দলের কাছে? তো এর জন্যই ওই উড়িষ্যা ম্যাচ আগামী 23 তারিখ জিতে গেলে অবশ্যই লিগ শিল্ড কনফার্ম করে নেবে, কিন্তু সেই লিগ শিল্ডের যে প্রাইসটা সেটা কিন্তু তুলে দেওয়া হবে আগামী 8ই মার্চে, যেদিন এফসি গোয়া দলের সঙ্গে মোহনবাগান দলের হোম ম্যাচ রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, ওই দিন কিন্তু লিগ শিল্ড তুলে দেওয়া হবে। বাট ওড়িশা ম্যাচের দিন কিন্তু তুলে দেওয়া হবে না, কারণ ওই ম্যাচে পুরো 3টে পয়েন্ট দরকার। 3টে পয়েন্ট না পেলে তো লিগ শিল্ড কনফার্ম হচ্ছে না, তাই 3টে পয়েন্ট পেয়ে গেলে পুরো লিগ শিল্ড কনফার্ম হয়ে গেল। এবং যেটা 8ই মার্চ গোয়া দলের এগেনস্টে হোম ম্যাচ রয়েছে, সেই দিন কিন্তু সরকারি ঘোষণা অনুযায়ী লিগ শিল্ড তুলে দেওয়া হবে মোহনবাগান দলকে।
এবার সবশেষে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নুনো রেইস। নুনো রেইসকে নিয়ে প্রশ্ন ছিল যে এই নুনো রেইস কোথায়? তো দেখো, নুনো রেইসকে খেলানোর জন্য নিয়ে আসা হয়েছিল এসিএল খেলানোর জন্য, কিন্তু এসিএল টুর্নামেন্টে তো সেরকমভাবে খেলতে পারেনি। তো সেই অনুযায়ী এখন নুনো রেইস কিন্তু মোহনবাগান দলের সঙ্গে অনুশীলন করছে। এবার টাইটেল থাম্বনেলে তোমাদেরকে দেখিয়েছি বা বলেছি যে নতুন একটা চেনা মুখ আমরা সুপার কাপে দেখতে পারি বা নতুন বিদেশি মুখ দেখতে পারি। তো সেই নতুন বিদেশিটা কে তাহলে? নতুন বিদেশিটা হচ্ছে অবশ্যই নুনো রেইস। হ্যাঁ, সুপার কাপের জন্য কোচ মলিনা কিন্তু নুনো রেইসকে রেজিস্টার করাতে পারে। ছটা বিদেশি প্লেয়ারের মধ্যে কোনো এক বিদেশি প্লেয়ারকে আনরেজিস্টার করিয়ে নুনো রেইসকে কিন্তু সুযোগ দিতে পারে সুপার কাপে। হ্যাঁ, এরকম প্ল্যান একটা রয়েছে মোহনবাগান দলের, কারণ ছটা বিদেশি প্লেয়ারের মধ্যে অবশ্যই ডিফেন্সে অ্যালবার্তো, টম অ্যালড্রেড এরা কিন্তু টানা পরপর ম্যাচ খেলেই যাচ্ছে, আর ডিফেন্সে তারা প্রচুর লোড নিয়েছে। তাই যে কোনো একটা প্লেয়ারকে রেস্ট দিয়ে নুনো রেইসকে খেলাবে বা নুনো রেইসকে খেলানোর চিন্তা পরিকল্পনা রয়েছে সুপার কাপে কোচ মলিনার। সেই ক্ষেত্রে কিন্তু নুনো রেইসও মোহনবাগান দলের জার্সিতে প্রথম ম্যাচ খেলে নিতে পারবে। তো সেই জন্য এইভাবেই মানে চেনা মুখ হলেও আমাদের কাছে কিন্তু সুপার কাপে নতুন বিদেশি হিসেবে, নতুন মুখ হিসেবে কিন্তু আমরা দেখতে পারবো নুনো রেইসকে, যে মোহনবাগান দলের জার্সিতে খেলতে পারে। তো এই জন্যই কিন্তু নুনো রেইসকে এখনও অবধি ধরে রাখা হয়েছে। পুরো মে মাস অবধি চুক্তি রয়েছে, তাই তার আগে যদি খেলানো সম্ভব হয় সেটা কিন্তু খেলানো হবে তাকে, এবং সেটা সুপার কাপে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।